আসসালামু আলাইকুম হুজুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনার মহামূল্যবান সময় বের করে আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্যে আপনার অন্তরস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এখানে আসার একটা উদ্দেশ্য আছে, যেটা আমাদের সাধারণ দর্শক যেগুলো সাধারণ প্রশ্ন করে থাকে, তো আপনাদের আপনাকে কিছু প্রশ্ন করা হবে আজকে, যেগুলো আমাদের দর্শক জানতে চায় যে আসলে বস্তুগুলা কি সঠিক কি না। তো তার মধ্যে একটা প্রশ্ন হলো যে কোনো মানুষ যদি রোজা থাকে আর রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন করে তাহলে তার রোজা ভাঙবে কি না? সাধারণত দেখা যায় যে মোবাইলে বা সামনাসামনি যেগুলা চুম্বন করে, আসলে মোবাইলে চুম্বন করলে কি রোজা ভাঙবে নাকি, এটা আসলে কি মনে করেন আপনি, কীভাবে? দ্বিতীয় প্রশ্ন হলো যে সাধারণত দেখা যায় স্ত্রী আর পরিবারের মাঝে যেগুলো আসলে ঝামেলা লেগেই থাকে, আমাদের সবারই মাঝে লাগে, কিন্তু দেখা যায় প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের সংসারে অশান্তি লেগেই থাকে। তো এটার বিষয়ে আপনি কি ভাবেন? তিন নম্বর প্রশ্ন হলো যে আমরা শুনেছি যে আপনি সৌদি আরব গিয়েছিলেন হজ করতে, তো আল্লাহ লাখ লাখ শুক্রিয়া যে আপনাকে এর যোগ্য করেছে, আপনি গিয়েছেন। তো ওখানে নাকি প্রায় মানুষ নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের চারটা করে বিয়ে করে, তো এটা কি আসলে সত্যি? এটা কতটুকু সত্যি, এটা আমরা জানতে চাই। তারপর চার নম্বর প্রশ্ন হলো যে চারটা বিয়ে করার যেটা প্রথা আছে আমাদের ইসলামে, তো আমাদের যেগুলা গ্রামে দেখা যায়, গ্রাম এরিয়াতে দেখা যায় যে চারটা বিয়ে করলে মানুষ খুব হ্যাঁ সবচেয়ে খারাপ মনে করে।
সবচেয়ে খারাপ মনে
তো এটার বিষয়ে আপনি কি কি বলতে চান? তো আমাদের দর্শকরা জানতে চায়, তো দয়া করে আপনি উত্তরগুলো দিবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা ওই মহান জাতের জন্য যিনি আমাদেরকে সবচেয়ে শ্রেষ্ঠ করে বানাইছেন আর সবচেয়ে শ্রেষ্ঠ নবীর উম্মত করেও বানাইছেন। তো যে সমস্ত প্রশ্ন করছেন ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করবো আমি প্রত্যেকটা প্রশ্নর হ্যাঁ সুন্দরভাবে জবাব দেওয়ার জন্যে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন। প্রথম প্রশ্ন হলো, রোজা থেকে বিবির সাথে চুমা খাওয়া জায়েজ আছে কি না? হয়তো মোবাইল দিয়ে হোক বা ফেস টু ফেস সামনে থেকে হোক। দ্বিতীয় প্রশ্ন হইল যে স্ত্রী এবং বাড়ির মধ্যে ধরেন একটা ফ্যামিলির মধ্যে এত অশান্তি কিসের জন্য? একটা স্ত্রীকে সমস্ত সুবিধা দেওয়া সত্ত্বেও বা অসুবিধা বহুত কম থাকা সত্ত্বেও অল্প কম হইলেও কিসের জন্য এত নাশুকরি এবং অশান্তি? তৃতীয় প্রশ্ন হলো, আপনি বলছেন যে আমি হজ করবার, হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ হজ করতে নিয়ে গেছে, এবং ওই জায়গায় যে বলছেন যে চারটা বিয়ে করার রেওয়াজ অ্যাকচুয়ালি হয়, আমিও যে ফ্ল্যাটের মধ্যে থাকছি আমি পোস্ট করছি যে আচ্ছা আমিও শুনছিলাম কিন্তু আমিও তো দেখি নাই, ওইখানে যাও যখন পোস্ট করলাম যে হ্যাঁ এখানে কি ওইরকম আসলে রেওয়াজ নাকি, তো বলছে হ্যাঁ। আর বহুত বড় ইন্টারেস্টিংয়ের কথা যে যেই ফ্ল্যাটের মধ্যে আসলাম, যে বিল্ডিংয়ের মধ্যে আসছিলাম, ওই বিল্ডিংয়ের মালিকের চারটা বিবি এবং একজনের বিশটা পোলাই পান আর একজনের চল্লিশটা পোলাই পান।
মাশাআল্লাহ।
হ্যাঁ, দ্বিতীয় কথা হইল যে চারটা বিয়ার রেওয়াজ আমাদের এখানে নাই, যদি করে কেউ সবচেয়ে নিকৃষ্টভাবে আমাদের এখানে, হালাকে ওই ব্যক্তিকে যদি ওই ব্যক্তি যদি খাহিসাতের পেরবি করে যদি বিয়া করছে তাহলে হয়তো ঠিক না, কিন্তু চারটা বিয়া করা কোরআনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ, এরকম আয়াত আছে, আরও লম্বা আয়াত, ফাইন খিফতুম আল্লা তা'দিলু আছে, আর লম্বা আয়াত আছে।
হুম হুম হুম
তো চারটা বিয়া করার কথা আল্লাহ তাআলা অনুমতি দিছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো হিকমত আছে।
হুম
এটার মধ্যে কেউ যদি নারাজগি জাহির করে, আল্লাহর বাণীর মধ্যে নারাজগি জাহির করা হবে, আর আল্লাহর কালামের মধ্যে যদি কেউ নারাজগি জাহির করে তার ঈমান থাকবে না, যাবে কোন? থাকবে?
থাকবে না, না।
থাকবো না। আচ্ছা, প্রথম প্রশ্ন হলো রোজা থেকে বিবির সাথে চুমা এবং মোবাইলের মধ্যে চুমা খাওয়া যাবে কি? দেখেন, এটার বিষয় খুলাসা হইল যে যদি রোজা আছেন আপনি, আপনার উপরে পুরো কন্ট্রোল আছে যে আমি ফেস সামনে সামনে যদি আমি সামনে ফেস টু ফেস যদি চুমা খাই নিজেকে কন্ট্রোল করবার পাবো না, এটা যদি আপনার উপরে বিশ্বাস আছে তাহলে আপনার জন্য ঠিক না।
হুম
আর যদি আপনার উপরে বিশ্বাস আছে, নিজের উপরে বিশ্বাস আছে, এতটুকু কন্ট্রোল আছে যে চুমা খেলে আমি মানে সহবাসের উপরে কি হব না, উত্তেজিত হব না, তাহলে আপনি খাইতে পারেন। আর যদি হন তাহলে খাইতে পারেন না, জায়েজ হবে না।
হুম
মোবাইলেও সেম কন্ডিশন, যদি সহবাসটাই না, সহবাস করেন নাই কিন্তু আপনার ধরেন বীর্যপাত হয়ে গেল, তারপরেও রোজা ভেঙে যাবে।
হুম
সহবাতের সাথে যদি বীর্যপাত হয় তাও রোজা ভেঙে যাবে। দ্বিতীয় প্রশ্ন যে বাড়ির ফ্যামিলির মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে খাস করে বেশি অংশ দেখা যায় অশান্তি। এটার কারণ আজকে না, আগের জামানার থেকেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কয়ে গেছেন, মেশকাত শরীফের মধ্যে হাদিসটা আছে যার সারাংশ হইল যে মেয়ে মানুষ বেশি অংশ স্বামীর নাশুকরিয়া আদায় করে এবং লানতান কয়, মানে সারা সারা জিন্দিগি আপনি মানে বস্তু বাহিনী আইনে দিবেন, সব কিছু সঠিকভাবে আনতেছেন, হঠাৎ করে একদিন একটা বস্তু আনেন নাই, মনে নাই বা পয়সা নাই, যে কোনো কারণে আনেন নাই, আপনি কব যে সারা জিন্দিগি বেন পাইলামই বেনি কি সেরা কাপড় আর তেনা পিন্দে আমার সারা জিন্দিগি গেল।
হুম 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 হুম
এটা মেয়ে মানুষের উসুল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জমানার মধ্যেই কয়ে গেছে।
হুম খাসিয়াত।
এটা মেয়ে মানুষের একটা উসুল, খাসিয়াত আর কি।
হুম
তৃতীয় কথা হলো যে চারটে বিয়া করা, চারটে বিয়া করা তো কইলামই কোরআনের মধ্যে আছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ তাবারক তাআলা এই বিধান জারি করে দিছেন যে তোমরা যদি মানে এতেদাল করবার নিগা পারো, বরাবরই করবার নিগা পারো, ফিজিক্যালি না ফাইন্যান্সিয়ালি। হ্যাঁ, ফিজিক্যালি বস্তুটা হলো খাহিসাত যে আছে না, ইচ্ছাটা, মানুষের খাহিসটা, এটা সামনেওয়ালার উপরে নির্ভর করে, স্ত্রীর উপরে নির্ভর করে।
হুম হুম হুম
তো ফাইন্যান্সিয়ালি যদি আপনি সমান এতেদাল করতে পারেন তাহলে আপনি একের থেকে একাধিক বিয়ে করতে পারেন, চারটা পর্যন্ত করতে পারেন, শরীয়তে এটা জায়েজ দিছে।
হুম
এটার বিষয় যদি কোনো মানুষে নারাজগি জাহির করে, হ্যাঁ খারাপ পায়, তাহলে আল্লাহর কালামের উপরে খারাপ পাওয়া হবে।
হুম
এটা খারাপ পাওয়া মানে আল্লাহর উপরে, আল্লাহকে খারাপ পাওয়া, আল্লাহর কালামের উপরে খারাপ পাওয়া। এই জন্যেই এটা উচিত না বা ঠিক না। যদি কেউ এরকম করে তাহলে ইমানের থেকে হাত দিয়ে বসবো।
হুম
কথাটা বুঝে গেছে?
হুম
হ্যাঁ। আর একটা প্রশ্ন আছিল যে নামাজের মধ্যে যদি হঠাৎ করে একজনের নামাজ খারাপ হয়েছে, হঠাৎ করে এমন হয়ে যায় হঠাৎ করে যে পাদ এসে গেল, মানে বেশি জুলুম হয়ে গেছে, পেশাব পায়খানা লাগুক বা হাওয়া খারিজের ব্যাপারই হোক, বেশি যদি জুলুম হয়ে যায় তাহলে কি করব?
হুম
কিছুগুলো মানুষ দাঁতে কামড় দেয় অমনেই থাকে, কিন্তু না, আপনি আপনার যে কোনো অজু ভাঙ্গার যদি কোনো কারণ এসে যায়, আপনি নামাজ ছেড়ে দেন, আলগুস্তে আপনি চলে যান।
হুম হুম।
বেশি দূরে যদি হয় তাহলে আপনি নামাজ একদম চলে যাব, আর যদি বগলেই হয় তাহলে ওর একটা সিস্টেম আছে, ওই সিস্টেমে নামাজ পুরো করা লাগবে।
আচ্ছা, বর্তমান তো সোশ্যাল মিডিয়ার জামানা, তো দেখা যায় অনেক আলিম উলামারা বলে যে চারটা বা একাধিক বিয়ে করা আর কি ভালো না, তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ, এ বিষয়ে বহুত আলিম উলামার বহুত মত থাকে। এটা বলতে পারে যে ভালো না ওই ব্যক্তির জন্যে যে ব্যক্তি ইনসাফ করতে পারবে না, ওই ব্যক্তির জন্য ভালো না যে ব্যক্তি খাহিস খাহিসাতে খাহিসের ইত্তেবা করে বিয়ে করবে। খাহিসের ইত্তেবা করে যদি বিয়ে করে ওটা ঠিক না। একাধিক বিয়ে করা বর্তমান জমানার মধ্যে যেটা সার্ভাইভ হয়েছে, মেয়ে মানুষের সংখ্যাটা বেশি, এটা প্রমাণ হয়েছে, এটা আপনিও জানেন।
তো মেয়ে মানুষের সংখ্যাটা যদি বেশি হয়, পুরুষ মানুষের সংখ্যাটা যদি কম হয়, ওই সমস্ত মেয়ে মানুষের স্বামীর দরকার আছে কি না?
হুম।
তারপরে দেখা যায় যে বহুত বিবিধা মানুষ, বহুত বয়স বেশি হয়ে গেছে, বিয়ে হইতেছে না, ওই সমস্ত মানুষেরও তো স্বামীর দরকার আছে। বহুত মানুষ, বহুত মেয়ে মানুষ দেখা যায় বয়স তিরিশ পঁয়ত্রিশ হয়ে যায়, তারপরেও বিয়ে হয় না, তাদেরকেও তো কের আওতায় আসা দরকার, তাদেরও মাথার উপরে ছায়া থাকার দরকার, তাদেরও দায়িত্ব গ্রহণ করার মানুষের দরকার। হ্যাঁ, বহুত মেয়ে মানুষ তালাক ইফতা হয়ে থাকে বা স্বামী মারা যায়, ওই সমস্ত মেয়ে মানুষ দেখেন, যখন মানুষ বিবাহিত থাকে, থাকার পরে যখন স্বামী মারা যায়, ওই সমস্ত মানুষের গুনাহের সম্ভাবনাটা বেশি হয়। এই জন্য ওই সমস্ত মানুষের পাশে দাঁড়ান মানুষের জন্য জরুরি হয়ে যায়। আপনি এদিকে লক্ষ্য করে আপনি একাধিক বিয়ে করেন, মানুষের মানুষের অসহায় মানুষের আশ্রয় দেন, আপনি অসহায় মানুষের ঢাল হন আপনি, এদিকে লক্ষ্য করে আপনি একাধিক বিয়ে করতে পারেন। কিন্তু আপনি নিজের খাহিশ মিটানোর জন্যে আপনি একজন ভালো লাগছে, হ্যাঁ, বা হয়তো আপনি ওইরকম অসহায় মানুষ দেখলেন বিয়ে করতে চান, ঠিক আছে করেন, এরকম দুইজন দেখলেন তাও করলেন, তিনজন তাও, চারজন তাও যদি করেন, পাঁচজন দেখেও যদি আপনার ওইরকম মনে হয়, তাহলে মনে করেন যে আপনার আপনার ভিতরে শয়তানি ঢুকছে।
হুম।
আর যদি আপনার খাহিসাতের পিছনে না ভাগেন, তাহলে আপনার মানুষের অসহায় মানুষের ছায়া হইয়া দাঁড়ানোর একটা চিন্তা ফিকির থাকবে। এই জন্যেই ওই সমস্ত ফিকির যদি থাকে করাটা বেশি ভালো আর কি।